এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারাও পেয়ে যেতে পারেন আপনার আইডিতে weekly, monthly, weekly light. So ভিডিওটা দেখে আপনারা কিভাবে গিভওয়েতে পার্টিসিপেট করবেন সেটাই আমি আগে বলে নেই। এই পুরা ভিডিওর মাঝখানে টোটাল চারটা কোড থাকবে, চারটা কোড আলাদা আলাদা পয়েন্টে আলাদা আলাদা টাইম টেবিলে থাকবে। সো এই চারটা কোড যে একসাথে করে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখন বলতে পারেন হোয়াটসঅ্যাপ গ্রুপ কি, হ্যাঁ এই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক দিলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ পেয়ে যাবেন। এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা যে চারটা কোড ভিডিও থেকে পাবেন, এই ভিডিওতে হোয়াটসঅ্যাপ গ্রুপে যাওয়ার পরে গ্রুপের এখানে চাপ দিলেই দেখতে পারবেন যে এখানে আমার নাম্বার সহ আমার আইডি দেওয়া আছে। সো আমার আইডির ভিতরে যেয়ে কিন্তু কমেন্ট করতে হইব, গ্রুপে না, আমার আইডির ভিতরে যেয়ে সবাই একটা একটা করে কমেন্ট করতে হইব। সবাই এই যারা যারা চারটা কোড পাবেন সবাই আপনার নাম, ইউআইডি অ্যান্ড হচ্ছে যে চারটা কোড ভিডিও থেকে পাবেন এই চারটা কোড কমেন্ট করবেন। অ্যান্ড হচ্ছে গিয়ে কেউ কিন্তু কমেন্ট বক্সে যদি কোড কমেন্ট করেন তাহলে কিন্তু হবে না। আর কমেন্ট বক্সে একটা কমেন্ট অবশ্যই কমেন্ট করে যাবেন, সেটা হচ্ছে পাইছি, কোড পাইছি, C O D E code P A I S E, এটা লিখে যাবেন। কোড পাইছি লিখে এরপরে আপনারা হোয়াটসঅ্যাপে যেয়ে কমেন্ট করবেন। এইখানে কিন্তু কোড কমেন্ট বক্সে যদি কেউ কোড কমেন্ট করলেন তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। ওকে, ভিডিওর আলাদা আলাদা পয়েন্টে কোডগুলো থাকবে। সো রেডি হয়ে যান, আপনিও কিন্তু ভিডিও দেখার মাধ্যমে পেয়ে যেতে পারেন ডায়মন্ড। সো এবার মেন টপিকে ফিরা যাক। সো গাইস, আমরা গত পরশু দিন আপনাদেরকে একটা আইডি giveaway করার কথা ছিল, ইভেন কি আমরা অলরেডি গিভওয়েটা দিয়ে দিছি। লাইভের মাঝখানে এটা করার কথা ছিল, কিন্তু কিছু রেস্ট্রিকশন থাকার কারণে আমি ওটা লাইভের ভিতরে করতে পারিনি। সো আপনাদের অনেকের দেখার ইচ্ছে ছিল যে আইডির ভিতরে কি কি আসলে থাকতে পারে, ইচ এন্ড এভরিথিং। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর হ্যাঁ, ভিডিওর আলাদা আলাদা পয়েন্টে আলাদা আলাদা টাইম টেবিলে কিন্তু কোডগুলো শো হবে। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, এক সেকেন্ড মিস করলে কিন্তু কোড মিস হয়ে যাবে।
Giveaway winner. হ্যাঁ,
হুম।
দাঁড়া আমি একটু রেকর্ড করি, তো কালকে তো দেওয়া লাগবে বুঝছো। কালকে ওরা না দিলে আবার বলবে যে ভাই আইডি কি ওরা দিছেন না দিলেন না।
হুম।
আচ্ছা আইডি ভেন গেমার, তুমি তো আমাদের লাইভ স্ট্রিমে giveaway winner ছিল তাই না?
হ্যাঁ ভাই।
আইডি giveaway winner, তোমার পয়েন্ট ছিল টোটাল মনে হয় পঁয়ষট্টির মতো। সো আমি দাঁড়াও তোমার ইনবক্সে আমি পাঠিয়ে দিতেছি। আচ্ছা আমি তোমার ইনবক্সে এই যে রিকভারি মেলটা, রিকভারি মেল বলতে যেটা হচ্ছে ওই আইডির বাইন জিমেল, বাইন জিমেল তো চিনো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ওইটাই পাঠাইতেছি ডাইরেক্ট। এটার পাসওয়ার্ডটা চেঞ্জ করা লাগবে, পাসওয়ার্ডটা চেঞ্জ করে, আমার পাসওয়ার্ড মনে নাই।
এটা কেমনে করে ভাই, আমি তো বুঝি না আর কি। আচ্ছা, রিকভারি জিমেল ডেটা, এটা একটা কোন কি অ্যাকাউন্ট রিকভারি এটা দেখা যায়?
হ্যাঁ আচ্ছা ধরো রিকভারি জিমেলটা হচ্ছে এটা তোমার, আমার ধরো এ এটা হচ্ছে রিকভারি মেলের আন্ডারে, কিন্তু আমার বাইন জিমেল হচ্ছে আরেকটা, ওটা হচ্ছে মেন জিমেল। এখন তো বাইন জিমেলই দিয়ে দিই, হ্যাঁ এটাই ভালো হবে, বাইন জিমেলই দিয়ে দিই, এটাই ভালো, কারণ ঝামেলা বাইন জিমেল যাওয়ার পরে কিন্তু আমার কাছে কোনো অ্যাক্সেস থাকবে না।
তাহলে বাইন জিমেল দিয়ে দিন। আচ্ছা।
বাইন জিমেলে তুমি এটা ইউটিউব দেখা সব কিছু আরও চেঞ্জ করে নেবা, যত যা কিছু আছে সিকিউরিটি সব কিছু চেঞ্জ করে নেবা। ওকে,
ওকে
টু স্টেপ এগুলো সব সরানো লাগবে। আর এই জিমেল, এই বাইন জিমেল কাউরে দিবা না।
ওকে।
হ্যালো জুবায়ের, না কে আছে?
হ্যালো হ্যালো,
তুই এড়িতে আসছিস কেন?
ও এটা বের হয়ে গেছি, এটা আম্মুর ফোনে ই করছি।
আন্ডির মনে তুমি আইডি আইডি মারাচ্ছ। আহ, তুমি এখন তোমার এমন কোনো জিমেল অ্যাকাউন্ট আছে যেটা দিয়ে কোনো গেম আইডি খোলা নাই?
দাঁড়ান দেখতেছি।
দেখো তো, এমন কোনো জিমেল অ্যাকাউন্ট আছে যেটা দিয়ে গেম আইডি খোলা নাই? এটা আমারে বলো।
না না নাই।
তাহলে একটা জিমেল খোলো
আচ্ছা।
এখনই।
খুলতে পারবা নাকি খুইলা দিব?
দাঁড়ান দেখি হয় নাকি।
হ্যাঁ, একটা যে কোনো একটা
অনেকগুলো দিব।
যে কোনো একটা জিমেল খোলো তাহলে হবে।
এই ফোনে আমার আইডি লগ ইন করে আনতাম।
আমার নাম চেঞ্জ করছি, তুমি দেখছো গেমার? তুমি এআইডিতে এআইডি এআইডি তো এআইডি কেমন?
কি?
এআইডি যেতে দ্বিগুণ ভালো আইডি ওইটা, ওটার ইউআইডিতে তুমি দেখো,
আচ্ছা বলুন।
ওটা আমার সাথে ডাইনামিকটা আছে আমার মেইন আইডির সাথে, এই আইডির সাথে। হ্যাঁ খোলা,
হ্যাঁ।
দাঁড়া, ওটার ডাইনামিকটা জানি কই। এটা লেভেল হচ্ছে ছাপ্পান্ন, এক হাজার ছয়শো লাইক। ইবো গান আছে মনে হয়, ইবো পরে হচ্ছে ই ই লবি অ্যানিমেশন আছে, আরো ভালো ভালো জিনিস আছে। দাঁড়াও, কন্ট্রোল ভি, দেন হচ্ছে এখানে সিসি, মাঝখানে সিসি দুইটা সরায় না।
সম্রাট ভাই নাম চেঞ্জের কার্ড আছে এটা?
আর নাম চেঞ্জের কার্ড আমার সাথে খেলে নিতে পারবো,
আচ্ছা।
আমার সাথে খেলে ওটা কমপ্লিট করে নিয়ে নিও। আহ, তোমার কি কখনো মনে হয়েছিল যে আমি তোমার ই দিব না আইডি?
না, মনে হয় না।
অনেকেই এরকম ভাবতে পারে যে এ সম্রাট ভাই বলে গেল লাইভে আইডি দেওয়ার কথা, দিবে কি না। আমি যথাসম্ভব চেষ্টা করি তোমাদের ভালো ভালো করার জন্য, যাতে তোমাদের এইটাতে তোমাদের ভালো হয়। তাহিম, হ্যাঁ তাহিম,
হ্যাঁ।
এগুলো সব হাইড করে দেওয়া লাগবে। ভিডিও আপলোড দেওয়ার সময় at the rate G M A I L dot C O M C O M. দেখো এটা হচ্ছে তোমার জিমেইল যেটাতে গেম আইডি, আর এটা হচ্ছে তোমার পাসওয়ার্ড। দেখো আমি পাঠাইছি, এটা লগ ইন করে আসো তো।
আচ্ছা।
দেখো তোমার জিমেইল আর পাসওয়ার্ড আমি পাঠাই দিছি, তুমি লগ ইন করে আসো। আহ তুমি কত বড় আল্লাহ। মামা গেছে, ও গেছে লগ ইন করতে।
ইনভাইট দে।
কে
লগ ইন হয়েছে না, ইনভাইট দে।
হ্যালো, পেয়েছো তুমি?
হ্যাঁ হ্যাঁ।
<laughs> খুশি?
হ্যাঁ ভাইয়া।
আহ ও এখন আমি তো ভিডিও আপ দিব, ওদেরকে একটু বলে দাও যে তুমি আইডিটা পাইছো।
আমি সম্রাট ভাইয়ের আইডি যেটা giveaway দেওয়ার কথা ছিল তা সুন্দর মতো বুঝিয়ে পাইছি। সম- সম্রাট ভাই অনেক ভালো, সবাই সাপোর্ট করেন।
আচ্ছা শোনো, আচ্ছা তুমি কি তোমার আইডি বুঝে পাইছো?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, আইডিতে যেসব তোমার আমি বলছিলাম যে কিভাবে দেওয়ার জন্য যেসব কোয়ান্টিটি ছিল বা আইডিতে যেসব বলছিলাম যে আইডিতে যা যা থাকার কথা ওইসব কি আছে?
হ্যাঁ।
তুমি দেখো তো ওই যে ইগুলা অ্যানিমেশন আর হচ্ছে ইভো গানগুলো ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
সব কিছুই ওকে। তাহলে হলো কি, আর এই আইডি সাথে কিন্তু তোমার সাথে মানে আমার সাথে ডাইনামিক টু আছে, আমি ডাইনামিক টু কাটবো না।
হুম। তুমি
যে এনি প্রয়োজনে, যে কোনো প্রয়োজনে আমাকে জাস্ট বলবো যে সম্রাট ভাই আইডির এই সমস্যা হয়েছে, আমি একটু বা কোনো হইতে পারে না কোনো কিছু, আমার জাস্ট বলবো, ওকে ভাইয়া?
আচ্ছা ভাইয়া।
আর তুমি এখন তো এই আইডিতে আছো, তো প্রুফ হিসেবে ওই আইডিতে আসো এখন।
আচ্ছা এটা
আচ্ছা।
আচ্ছা আচ্ছা এটা আসো আসো,
ওই আইডিতে আসো।
তুমি তো ঝাড়া আছো। হ্যাঁ
পোলা পাইন পোলা পাইন তো পোলা পাইনি কইবো কোন পোলার আইডি তাই না পরে এই করছে।
হ্যাঁ, তাও ঠিক, তাও ঠিক যে কোন পোলাই বান্ডে এটা এনে বলে দিল যে আহ এই যে চলে আসছে ভাইয়া।
এই যে আমাদের giveaway winner ভাইয়া, এই যে কি জানি আইডি বাইন গেমার।
এখন এই আইডি দিয়ে বলো যে এই এটা দিয়ে বলো, এটা দিয়ে যে বলো যে তুমি আসলে পাইছো কিনা। এখন কি তুমি এই যে যে একটু আগে আইডিটা মানে যে আইডিটা তোমার দেওয়ার কথা ছিল এটা কি তুমি পাইছো?
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, তো এখন তুমি ওই আইডি থেকে এই আইডি দিয়ে আসলে, তাই না?
হুম হুম হুম।
হ্যাঁ।
আর ওই আইডিতে যত যা কিছু মানে থাকার কথা ছিল ওই আইডিতে তো আছে।
হুম।
হ্যাঁ, okay, thank you so মাচ আমাদের আমাদেরকে সাপোর্ট করার জন্য, আমাদের সাথে থাকার জন্য।
ঠিকঠাক মানে মানে ঠিক মতো বোঝা পাইছো হান্ড্রেড পার্সেন্ট।
ইনশাল্লাহ আমরা তোমাদের জন্য সামনে আরও অনেক কিছু করব। সো এই ভিডিওটা আমরা শর্টস দিয়েও আপলোড করবো, লং ভিডিও হিসেবে আপলোড করবো। ওকে, তোমার তো কোনো সমস্যা নাই?
না, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, তুমি ইউটিউবে যে এটা দেখে নিতে পারবা। ইভেন কি তোমরা যারা দেখবা পরবর্তীতে দেখে নাও, আইডি ভ্যান গেমার ওই কিন্তু আমাদের WINNER হিসেবে সিলেক্ট হয়েছিল। আমি কিন্তু তার তাকে আইডিটা বুঝাই দিছি, ওর মুখ থেকেই শুনছো। ইভেন কি ও ওই ওই আইডিতে এখন আসো, তো ওই আইডিতে আসো, আমরা এই ওই আইডিতে আসার পরে আমরা লাইভ ই বন্ধ করে দেবো রেকর্ডিং। লা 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 লা। চলে আসছে অলরেডি। এই তো লো ফিনিশনটা অস্থির। আচ্ছা, তুমি আইওএস ইউজ করো তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আমি আমার এই যে দেখো, আমার ওইখান থেকে আমি আমার ডিভাইসটা একদম ওই ওই জিমেল থেকে লগ আউট করে দিতেছি। ওকে, মানে আমার কাছে ওই আইডির কোনো অ্যাক্সেস থাকবে না।
আচ্ছা।
এখন তুমি ইউটিউব দেখা এখানে যা যা দরকার, মানে যে যে জিনিসগুলো করা দরকার ওই জিনিসগুলো করবা।
হুম,
যে যে বা মানে এখানে রিকভারি জিমেল অ্যাড করতে হইব, তারপর recovery number and two step verification, এটা অ্যাড করে নিবা, তাহলে হয়ে যাবে।
আচ্ছা।
তুমি একদম তোমার মতো করে দেবা। আর কোনো কিছু যদি প্রবলেম মনে হয় তাহলে আমাদেরকে জানাবা, আমরা ই সলভ করে দেবো।
হ্যাঁ, তুমি একদম তোমার মতো।
ঠিক আছে?
না, ওই ওই নিজেই করে নিতে পারবে, নিজেই করে নিতে।
ও হ্যাঁ।